এটার মডেলটা আমি একটু দেখাই ভিউয়ার্স। লুকটা এভাবে থাকবে ওয়ালে, ঠিক এভাবে থাকবে টেবিলে। মানে দেশে ওয়াল মাউন্ট এত সুন্দর আর অন্য কোনো কোম্পানির নেই। এটাও নড়াচড়া করতেছে এবং এখানে কিন্তু দুই হাজার ওয়াটে চলতেছে। এটা সম্পূর্ণ কিন্তু সিরামিক হিটিং কয়েল। তো এই Miyako room heater বৈশিষ্ট্যগুলো কি, প্রত্যেকটা সিরামিক হিটিং, মানে একশো থেকে দুইশো স্কোয়ার ফিট এটা কাভার করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বাজারের সবচাইতে ভালো মানের room heater, আর এবং এটা হবে ওয়াল মাউন্ট, যেটা আমরা কিন্তু ওয়ালও সেট করতে পারবো, চাইলে টেবিলও সেট করতে পারবো, মানে যেখানে মন চায় সেখানে রাখতে পারবো। আর এই প্রোডাক্টগুলা বাংলাদেশ নিয়ে আসছে হলো মিয়াকো কোম্পানি, মডেল নিয়ে আসছে ওয়াল মাউন্ট, একেবারে বাজারের সেরা এবং দেখতেও খুব চমৎকার। দেখেন ভিউয়ার্স, আমরা যদি বাসায় এইভাবে চাই চালাতে পারবো, এটা মুভিং হবে। এখানে আমরা কত পাওয়ারে আছে, কত ওয়াটে এটা দেখতে পারবেন। আর এটা ব্ল্যাকের মধ্যে করা, খুবই সুন্দর। আর ওয়ালে যদি দেন এভাবে ওয়ালে আপনারা চালাতে পারবেন। হ্যাঁ, সময় সীমিত থাকে এই প্রোডাক্টগুলো, আর দাম হয়ে যায় মানে দ্বিগুণ। তো যার জন্য ভিডিও দেখা মাত্রই সবাই অর্ডার করার চেষ্টা করবেন। তো এই মডেলটা আমি একেবারে প্যাকেট থেকে একটু ধারণা দিয়ে দিই। এটা হলো মিয়াকো কোম্পানির পিটিসি, এটা বাউন্ন দশ এল বললে হবে এটার মডেলটা, আমরা বুঝে নিব। আর এটার মডেলটা দুই হাজার ওয়াটের একটা ইয়া হয়, এই যে দুই হাজার ওয়াট, মানে এটার যে হিটারটা পাবেন দুই হাজার ওয়াট এবং হলো সিরামিক হিটিং, যেটা তাহলে আপনারা টাইম দিয়ে দিতে পারবেন, বন্ধ হয়ে যাবে। ইচ্ছে করলে রিমোট থাকবে, রিমোটের সাহায্যে আপনারা বন্ধ করতে পারবেন। মানে টোটাল তিনটার মধ্যে এক একটা রিমোট থাকবে এবং চাইলে এখান থেকে আপনারা সেট করে চালাতে পারবেন। এই রিমোটের সাহায্যে আপনারা দূরের থেকে কন্ট্রোল করতে পারবেন, রিমোট দেওয়া থাকবে প্রতিটার মধ্যে। তো এটা একটা মডেল মিয়াকোর মধ্যে চমৎকার। আর এর একটা ছোট হয়, এটাও খুব সুন্দর, মাছের মতন দেখতে, একেবারে ডিম দেখেন। এইভাবে চাইলে টেবিলে চালাতে পারবেন, ওকে। আর ওয়ালে যখন দিবেন ঠিক এইভাবে থাকবে একেবারে, ওকে। এখানে আপনি কত ওয়াট, কত এই ফাংশন সবকিছু দেখতে পারবেন। আর এখানে আমি যদি একটু ভিউয়ার্সদের বোঝানোর চেষ্টা করি, এটা সম্পূর্ণ কিন্তু সিরামিক হিটিং কয়েল। বাজারে কিছু পাবেন তারের, যেগুলো হলো চালালে মানে সস্তায় কিনতে পাওয়া যায়, যেটা মানে ওগুলো চালালে স্কিনের প্রবলেম হয়, বাচ্চাদের বয়স্কদের খুব প্রবলেম হয়, অ্যালার্জির বিশেষ করে প্রবলেম হয়। তো এই Miyako room heater বৈশিষ্ট্যগুলো কি, প্রত্যেকটা সিরামিক হিটিং, মানে এটার মধ্যে সিরামিক, এটার মধ্যে সিরামিক, এটার মধ্যে সিরামিক, মানে সিরামিক দেওয়ার কারণে বড় ছোট সবাই এটা এই গরমটা উপভোগ করতে পারবেন। এটা হলো P T C W H four five zero eight L, এটার মডেল নাম্বার। এটা দুই হাজার ওয়াটের, জাস্ট বডিটা ছোট করা।
এরপর আরেকটা আছে বাইশশো ওয়াটের একটা হবে, এটার মডেলটা আমি একটু দেখাই ভিউয়ার্স। লুকটা এভাবে থাকবে ওয়ালে, আর যদি টেবিলে চালান ঠিক এভাবে থাকবে টেবিলে। মানে এক কথা এটা শুধু যে ওয়ালে চালাতে হবে এরকম না, আপনি চাইলে টেবিলে ওয়ালে যেভাবে মন চায় সেট করতে পারবেন, ঠিক এরকম মডেলটা থাকবে। এবং মডেল যদি বলি, বাংলাদেশে ওয়াল মাউন্ট এত সুন্দর আর অন্য কোনো কোম্পানির নেই। আর এটা হবে বাইশশো ওয়াটের, এটারও মডেল নাম্বারটা হবে P T C W H five two one three L. এটাও রিমোট কন্ট্রোল পেয়ে যাবেন। বাইশশো ওয়াটের এটা এমনি রেগুলার প্রাইস হলো কোম্পানির প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, আমরা সাত হাজার পাঁচশো রাখবো না, অফারে দিব শুধু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ওয়াল মাউন্ট, সামনে কিন্তু সাত থেকে সাড়ে সাত হাজারও পাবেন না, এখন পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন। এরপর আরেকটা আছে, এগুলোর প্রায় ছয় হাজার পাঁচশো, আর আমরা এটার ফিক্স প্রাইস রাখবো হলো মাত্র চার হাজার নয়শো টাকা। অনলি চার হাজার নয়শো হলে নিতে পারবেন। রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, এটাও পাঁচ হাজার পাঁচশো, মানে এটাও পাঁচ হাজার পাঁচশো, এটাও পাঁচ হাজার পাঁচশো, শুধু এটা চার হাজার নয়শো। যারা একটু ছোটোর মধ্যে পছন্দ করেন চার হাজার নয়শো। তো কিনতে চান সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। সেই ক্ষেত্রে এটা ঢাকা ঠিক নিউ মার্কেটের পাশেই, মানে কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স, নিচতলা আট নম্বর দোকান। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা দেখা যায় নাম ঠিকানা দিয়ে দিবেন, পরবর্তীতে বাকি টাকা এবং ভাড়া দিয়ে নিতে পারবেন।